তো আমরা বাণিজ্য মেলাতে এখন ড্রাগনের পিঠে উঠছি। এই যে দেখুন ড্রাগন, এই ড্রাগন, এই ড্রাগন, ভূতের বাড়ি। ওইদিকে রয়েছে নাগরদোলনা। বাবা তুমি কোথায় উঠছো? ড্রাগনে উঠছি আমরা।
আজ আমরা বের হয়েছি কুষ্টিয়ার উদ্দেশ্যে। ভেড়ামারা থেকে গন্তব্য হচ্ছে কুষ্টিয়া শহর। উদ্দেশ্য 2025 সালের বাণিজ্য মেলা দেখা।
তো বন্ধুরা আমরা চলে আসলাম কুষ্টিয়াতে। সামনে হচ্ছে কুষ্টিয়া বাইপাস সড়ক
চলুন আমাদের সাথে বাণিজ্য মেলা থেকে ঘুরে আসি। রাস্তা সুন্দর, আবহাওয়াও চমৎকার। ভেড়ামারা থেকে কুষ্টিয়ার দূরত্ব খুব বেশি না, প্রায় 25 কিলোমিটার।
অতিক্রম করলাম। আর আমরা এই যে দেখতে পাচ্ছেন নাসিরুল ভাই রয়েছে আমাদের সঙ্গে। নাসির ভাই, আমরা কোথায় যাচ্ছি আজকে?
আমাদের সঙ্গে রয়েছে নাসিরুল ভাই। আমরা সবাই মজা করতে করতে বাণিজ্য মেলার দিকে এগিয়ে যাচ্ছি। আর এই অল্প পথেই অনেক কিছু দেখা যায়।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আছি কুষ্টিয়াতে, আর আমাদের সাথে আছে হচ্ছে নাসির ভাই আর ভাবি। তো আজকে ভাবছি হচ্ছে কুষ্টিয়ার বিভিন্ন জায়গায় করবো।
এই পথটা সবসময়ই আমার ভালো লাগে। শহরে ঢুকেই একটা উৎসব উৎসব ভাব বোধহয় বাণিজ্য মেলার কারণে। এই হলো কুষ্টিয়া হাই স্কুল মাঠ। এখানে বসেছে বাণিজ্য মেলা। প্রবেশ গেট থেকেই উৎসবের গন্ধ পাওয়া যাচ্ছে। মেলা এখনো পুরোপুরি শুরু হয়নি, তবে দোকানপাট বসে গেছে। চলুন দেখি কি কি আছে। মেলায় রয়েছে খাবারের নানা আইটেম।
দেখতে পাচ্ছেন জেলিবার রয়েছে, চালতা স্লাইস আচার, আলু বোখারার আচার। এখানে রয়েছে প্রায় 40 আইটেমের আচার, রুহানি আচার। এটি হচ্ছে কুষ্টিয়া বাণিজ্য মেলাতে।
এই দোকানে সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা পাওয়া যাচ্ছে। দামও মোটামুটি সহনশীল। শুধু কেনাকাটা না, বাচ্চা থেকে বড়দের জন্য আছে নানা বিনোদনের ব্যবস্থা। রাইডগুলো বেশ আকর্ষণীয়। আমি আর রেদওয়ান এখন উঠতে যাচ্ছি ড্রাগন কোস্টারে। ভয় লাগলেও মজার জন্য করতে হবে।
তো আমরা বাণিজ্য মেলাতে এখন ড্রাগনের পিঠে উঠছি। এই যে দেখুন ড্রাগন, এই ড্রাগন, এই ড্রাগন, ভূতের বাড়ি। ওইদিকে রয়েছে নাগরদোলনা।
ড্রাগন কোস্টারে উঠে আমাদের দারুণ মজা লেগেছে।
স্থানীয় ব্যবসায়ীরা বলছেন মেলা পুরোপুরি শুরু হলে আরও জমজমাট হবে। অনেকে এখনও প্রস্তুতি নিচ্ছেন। আমরা এক ভাইকে জিজ্ঞেস করলাম মেলা কবে থেকে শুরু হবে, উনি নির্দিষ্ট কোনো তথ্য আমাদের দিতে পারে নাই। দিন গড়িয়ে সন্ধ্যা আসতেছে, আলোয় আলোয় রঙিন হয়ে উঠছে মেলার চারপাশ। পরিবার নিয়ে ঘুরতে আসার জন্য অসাধারণ জায়গা এটা। আজকের অভিজ্ঞতাটা ছিল দারুণ। কুষ্টিয়ার বাণিজ্য মেলা শুধু কেনাকাটার জায়গা নয়, আনন্দ ভাগাভাগি করার একটা মঞ্চ। আপনাদের একটি কথা জেনে রাখা ভালো যে কুষ্টিয়া বাণিজ্য মেলা এখনও পরিপূর্ণভাবে শুরু হয়নি। কবে নাগাদ শুরু হবে এটিও আমরা জানতে পারিনি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বাণিজ্য মেলায় এসে ঘুরে দেখতে পারেন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ থাকবে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।